আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন ব্রাইডালের ইউনিক শাড়ি কালেকশন নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু ইটালিয়ান ক্র্যাপের মধ্যে প্রত্যেকটা কালেকশন থাকবে এবং আজকের ভিডিওতে প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন থাকবে, আলাদা আলাদা প্যাটার্নের প্রাইস থাকবে ইনশাল্লাহ। এটা দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে, সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে এবং এটার ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু জেদ্রোসি জরি প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ব্লাউজের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 12,500 টাকা।
12,500।
এটা আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা অলিভ কালারের মধ্যে খুব সুন্দর। এটাও সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, অল ওভার বডির মধ্যে জেদ্রোসি জরি প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 12,500 টাকায়। এটা দেখেন, এটা আরেকটা কালার, হ্যাঁ এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারের পর্যাপ্ত পরিমাণে থাকবে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ওয়াটার ব্লু টাইপের একটা কালার, স্কাই পেস্টও বলতে পারেন, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো ব্রাইডালের জন্য একদম পারফেক্ট। যেগুলো বাইরে থেকে আপনারা 20,000 প্লাস দিয়ে যে কালেকশনগুলো নেবেন সেগুলো আমরা আপনাদেরকে 12,500 টাকা দিচ্ছি। এবং এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটাও ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটার প্রাইসটাও আরেকটা প্যাটার্নের প্রাইস থাকবে, এটা 7,500 টাকায় থাকবে এই শাড়িটা।
7,500।
যেগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 15,000 টাকা লাগবে এই ব্রাইডালের কালেকশনগুলো নিতে হলে।
এখানে একটা সবুজ কালার হবে সেম।
তো যারা আপনারা বিয়ের কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, খুব সুন্দর, সম্পূর্ণ হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। এটার ফ্যাব্রিক্সটাও থাকবে ইটালিয়ান ক্র্যাপের, অল ওভার বডিটার মধ্যে জাদ্রোসি স্প্রিং জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা দামি দামি শাড়ি এগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিলাম। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে আপনাদের জন্য একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। নিচের পাড়ের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ ডাবল লেয়ারের একটা ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 12,500 টাকায়।
12,000।
এবং এইটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি টাইপের কালারও বলে অনেকে। এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে দেখেন ইউনিক, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা থাকবে, ইউনিক কারুকার্য করা আছে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, জেদ্রোসি জরি প্লাস কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে।
এটা প্রাইস 12,000।
এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 12,500 টাকায়। তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।